chingrir balachao এটা হচ্ছে একটি রেডি টু ইট খুবই মজাদার এবং সুস্বাদু একটি খাবার। এটা যদি আপনি খালি মুখে খেতে পারেন তাহলে আপনি চানাচুরের মতো কুরকুরে ও মুচমুচে একটি খাবার হিসেবে খেতে পারবেন। এটি দেখতে যতটা ক্রিস্পি, খেতেও ততটা খুবই মজাদার এবং সুস্বাদু। বালাচাও হলো ছোট চিংড়ি শুটকি এবং পেঁয়াজ রসুনের বেরেস্তা ও মরিচ সহ আমাদের কিছু সিক্রেট মশলার সমন্বয়ে রেডি টু ড্রাই মিশ্রণ বা ভর্তা। বালাচাও চট্টগ্রামের ঐতিহাসিক মুখরোচক সুস্বাদু একটি খাবার। চট্টগ্রাম সহ সারা দেশে এই চিংড়ির বালাচাওয়ের চাহিদা ব্যাপক হারে বাড়ছে। বালাচাওয়ের প্রধান উপকরণ চিংড়ি শুটকি। শুটকি কিন্তু এক ধরনের মুখরোচক এবং সুস্বাদু খাবার। শুটকি পছন্দ করে না এমন বাঙালি খুবই কমই পাওয়া যাবে। এই চিংড়ি শুটকি বালাচাওয়ের সাথে যদি সর্ষের তেল, কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ কুচি মিশিয়ে ধোয়া ওঠা গরম ভাতের সাথে খাওয়া যায়, ভাবুন তো কেমন সুস্বাদু লাগবে, ভাবতেই জিভে জল চলে আসে। আমাদের এই চিংড়ি বালাচাও কিন্তু শুধু ভাতের সঙ্গে খেতে পারবেন তা কিন্তু না, ভুনা খিচুড়ি, পোলাও, পাতলা খিচুড়ি এবং চাইলে বিকেলের নাস্তা হিসেবে মুড়ির সাথে মাখিয়েও খেতে পারেন। এটি দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও তার থেকে বেশি স্বাদ আর খুবই সুস্বাদু। আমাদের চিংড়ি বালাচাওটি আমরা কিন্তু সম্পূর্ণ হোমমেড প্রক্রিয়ায় তৈরি করে থাকি। বাজার থেকে আমরা সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত এবং সম্পূর্ণ বালুমুক্ত চিংড়ি শুটকি সংগ্রহ করি এবং চিংড়ি শুটকিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকানো হয়। শুকানোর পর ডুবো তেলে ভাজা হয়। তারপর পেঁয়াজ বেরেস্তা, রসুন কুচি একে একে ডুবো তেলে ভেজে এবং শুকনো মরিচের ফাঁকি ও কয়েক রকমের স্পেশাল মশলা সমন্বয়ে তৈরি হয় আমাদের এই চিংড়ি বালাচাও। আমাদের বালাচাওয়ে কোনো প্রকার বালু, কণা বা শামুক নেই। তাই আর দেরি না করে এখনই আমাদের মুচমুচে, কুড়মুড়ে, মজাদার ও সুস্বাদু এই বালাচাওটি অর্ডার করুন। অর্ডার করতে আমাদের ইনবক্সে মেসেজ করুন অথবা সরাসরি আমাদের হটলাইন নাম্বারে কল করুন। ধন্যবাদ।